আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে বয়ান করতেছেন। হঠাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, একটু পরে একজন ব্যক্তি আসবে, তোমাদের মাঝে বসবে, এই ব্যক্তিটা হচ্ছে জান্নাতি। একটু পরে সাহাবীরা নজর করে দেখে একজন ব্যক্তি আসলো, বসে পড়ল। দ্বিতীয় দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, একটু পরে একজন ব্যক্তি আসবে, মসজিদে নববীর ভিতরে বসে পড়বে, এই ব্যক্তিরা হচ্ছে জান্নাতি। সাহাবীরা তো অবাক হয়ে গেল, সবাই পিছনে তাকিয়ে রয়েছে, কে সেই ব্যক্তি? নজর করে দেখে একজন ব্যক্তি আসলো, মসজিদের ভিতরে বসে পড়লো, বয়ান শুনতেছে। কিন্তু কি অবাক বিষয়, যে ব্যক্তি প্রথম দিন এসেছিল, দ্বিতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাই ঘোষণা করেছেন। তৃতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বয়ান করতেছেন। আল্লাহ নবী বললেন, সাহাবী, একটু পরে একজন ব্যক্তি আসবে, সেই ব্যক্তি হচ্ছে জান্নাতি। সঙ্গে সঙ্গে সাহাবীরা নজর করে দেখে একজন ব্যক্তি এসে মসজিদের ভিতরে বসে পড়ল, সে ব্যক্তি আর কেউ নয়, প্রথম দিন যে ব্যক্তি এসে বসেছিল, দ্বিতীয় দিন রাসূল যাকে জান্নাতি ঘোষণা করেছিল, তৃতীয় দিন আল্লাহর নবী একই ব্যক্তিকে জান্নাতি ঘোষণা করেছে। সাহাবীরা তো অবাক হয়ে গেল। সবচেয়ে একজন সাহাবী বেশি অবাক হয়েছিল, তার কাছে চলে গেলেন। বাসায় যাওয়ার পর বলতেছেন, রে আল্লাহর বান্দা, এমন কি আমল করো যার কারণে আল্লাহর নবী তোমাকে একদিন নয়, দুই দিন নয়, পরপর তিন দিন তোমাকে জান্নাতে ঘোষণা করেছে, কি এমন তুমি ইবাদত করো? সাহাবী বললেন, রে নবীর সাহাবী, এমন তো কোনো আমার ইবাদত নাই, এমন নাই যে ইবাদতের কারণে রাসূল আমাকে 3 দিন জান্নাতে ঘোষণা করেছে। এমন তো কোনো ইবাদতের কথা মনেই পড়ে না। সাহাবী সঙ্গে সঙ্গে বলে, তবে আমার জীবনে ছোট একটা আমল রয়েছে। আমি সাহাবী যখন রাতের বেলায় যখন ঘুমিয়ে যাই, আমার ভিতরে যত রাগ, যত অভিমান, যত রাগ রয়েছে, সব রাগ অভিমান ভুলে গিয়ে মানুষদেরকে ক্ষমা করে আমি ঘুমিয়ে যাই। হতে পারে যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরপর একদিন নয়, দুই দিন নয়, 3 দিন জান্নাতে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আর আমরা ঘুমানোর আগে কি প্ল্যান? যে সকাল হোক, সাইস্তা কিভাবে করা যায় দেখব। এত দাপট, এত পাওয়ার, কত প্ল্যান, অমুককে ফোন, তমুককে ফোন, কত ভাই, বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, ভাইয়ের পর ভাই, নাকি বলেন? বোঝেন নেই? আপন ভাই না ক্ষমতার ভাই?
সম্মানিত হাজিরিন, নিঃশ্বাসটা যদি আজকে বন্ধ হয়ে যায়, নিঃশ্বাসটা যদি আজকে বন্ধ হয়ে যায়, কেউ আমাকে আর নাম ধরে ডাকবে না, আমি তো লাশ হয়ে যাব। সবাই বলবে লাশকে তাড়াতাড়ি কবরে রাখো, তাড়াতাড়ি ঘর থেকে বের করো। কথা বলেন ঠিক কিনা? আমি তো লাশ হয়ে যাব। এমনকি যেই ঘরে আমি ঘুমাতাম সেই ঘরে পর্যন্ত ভয়েতে কেউ থাকতেও চাবে না। আমি যে প্লেটে খাবার খেতাম সেই প্লেটে কেউ খাবার খেতে চাইবে না ভয়েতে। আমি যে পোশাক পরতাম সেই পোশাকও কেউ পরতে চাবে না। শুধু তাই নয়, যেখানে কবর দেওয়া হয় এমনও জায়গায় নজর করে দেখবেন কয়েক সপ্তাহ পর্যন্ত বাতি জ্বালিয়ে রাখে কবরে। আছে না নেই? কিসের দাপট? আজকে মারা গেলে লাশ হয়ে যাব, কেউ নাম ধরে ডাকবে না। চিন্তা করে দেখেন না কিসের দাপট, কিসের ক্ষমতা। এই জন্য হায়াত থাকতেই সংশোধন হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন। একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত পিতা মাতা তারা সুত, বন্ধু বান্ধব যত পিতা মাতা তারা সুত, সব কিছু হবে তোমার পরে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর।
আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে ভয় ভিতরে রেখে জমিনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কি বিরক্ত হচ্ছে? মন খারাপ করতেছেন নাকি? একটু তাকবীর দেওয়া যাবে একবার? পিছনের ভাইরা কোনো কথাই বলতেছেন না কি? চলে যাবো? আচ্ছা, যারা যুবক আছেন বিয়ে করেন না এমন কি আছেন দেখি হাত তুলে তো দেখি, একটাও নাই। কি যুবকেরা কি করতে ফেসবুক ঘাটতেছে নাকি? আচ্ছা, যারা যুবক আছেন শুধু তারা, যারা যুবক একটু তোলেন দেখি, মুরব্বী বাদ দিয়ে, দাঁড়িয়ে যারা আছে তারা বাদ দিয়ে, আর যুবক যারা তোলেন।